রহস্য ভরা এই পৃথিবীতে প্রতিটা রহস্য নিয়েই বলতে গেলে সারা জীবনেও শেষ হবে না, কেননা আমাদের এই পৃথিবীতে প্রতিনিয়ত এইসব রহস্যময় ঘটনা ঘটেই চলেছে, যা মানুষকে খুবই হয়রান করে দেয়, চিন্তায় ফেলে দেয়। কিন্তু চিন্তার কোনোই কারণ নেই। যতদিন আমি আছি ততদিন আপনাদেরকে এমনই রহস্যময় ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আমি প্রাকৃতিক এমন কিছু রহস্য নিয়ে আলোচনা করব, এমন কিছু প্রাকৃতিক রহস্য যেগুলো দেখলে আপনার মাথা ঘুরে যাবে আর যেগুলোর ব্যাখ্যা আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই জানে না। কিন্তু আজ এই ভিডিওটিতে আমি প্রকৃতির সেই সকল রহস্যগুলো ভেদ করতে চলেছি, তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনি যে জ্ঞানগুলো লাভ করবেন এক সময় না এক সময় আপনার কাজে আসবে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Number one, Nazca lines. দক্ষিণ পেরুতে অবস্থিত নাজকা ও পালপা শহরের মাঝখানে প্রায় আশি কিলোমিটার এলাকা জুড়ে এক দীর্ঘ আর রহস্যময় রেখা বিস্তৃত, যা মানুষের নিকট নাজকা রেখা অথবা নাজকা লাইন্স নামে পরিচিত। এই রেখাগুলোর কারণ আবিষ্কার করতে গিয়ে সৃষ্টি হয়েছে অনেক মতবাদের। অনেকের মতে সৃষ্টিকর্তাকে আকৃষ্ট করার জন্যই এই বিশালাকার রেখার সৃষ্টি করেছে মানুষ। অনেকেই মনে করে যে ওই যুগে মানুষ ভিনগ্রহী প্রাণীদের সাথে যোগাযোগের চেষ্টা করত, কারণ হচ্ছে যাতে করে তারা এই রেখাগুলো দেখে পৃথিবীতে নেমে আসতে পারে। অনেকে আবার বলে নাজকাই পৃথিবীর সর্বপ্রাচীন রানওয়ে, কেননা এর মাঝে অনেক রেখা রানওয়েতে অঙ্কিত রেখার সাদৃশ্যপূর্ণ। অনেক রকমের মতবাদ থাকলেও ধারণা করা হয় নাজকা সভ্যতার বাসিন্দারা খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দ থেকে পাঁচশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই রেখাগুলো তৈরি করেছে। এর মাঝে একশোটির অধিক রেখা পুরোপুরি জ্যামিতিক রেখার সাদৃশ্য এবং আরো সত্তরটির মতো রেখা দ্বারা ফুল, পাখি, বাদর, মাকড়সা, মানুষের মাথা সহ বিভিন্ন প্রাণীর চিত্র আঁকা হয়েছে। এর মাঝে বৃহত্তম রেখাচিত্রটি প্রায় দুশো মিটার লম্বা। উনিশশো সাতাশ সালে তেরিবিও মেহিয়া সিসপে নামক এক প্রত্নতাত্ত্বিক ফুটহিল পাহাড়ে ঘুরতে গিয়ে এই লাইন সর্বপ্রথম আবিষ্কার করেন। উল্লেখ্য যে এই বিশাল আকৃতির কারণে এই রেখাগুলো শুধুমাত্র আকাশপথ এবং ফুটহিল পাহাড়ের ওপর থেকে পরিষ্কারভাবে দেখা যায়। Number two, magnetic hill. আচ্ছা বলুন তো, গাড়ি কোন পথে চলতে পারে? নিশ্চয়ই সমতল, ঢালু, আঁকাবাঁকা সব ধরনের পথে গাড়ি চলবে। উত্তরটা সঠিক। এবার তাহলে বলুন, গাড়ির ইঞ্জিন বন্ধ করে দিলে এটি কোথায় কোথায় চলবে? এবার নিশ্চয়ই বলবেন শুধু ঢালু পথ ধরে ওপর থেকে নিচে সেটা হতে পারে। আমি যদি বলি ঢালু পথে ইঞ্জিন বন্ধ করে রাখা গাড়িও নিচ থেকে উপরে উঠতে পারে।
এমনটা হতে পারে, তাও আবার ঘন্টায় একশো বিশ কিলোমিটার বেগে। তবে কি বিশ্বাস করবেন, কানাডার মনকটন শহরে অবস্থিত এই চুম্বক পাহাড়, যেখানে গাড়ি চলাচলের সময় চুম্বক আকর্ষণ করে। শুধু গাড়ি বললে ভুল হবে, চুম্বক আকর্ষণ করে এমন যে কোনো ধাতবই নিজের দিকে টেনে নেয় ম্যাগনেটিক হিল। পাহাড়ের নিচে দাঁড় করানো গাড়ি ধীরে ধীরে উপরে উঠে যাওয়ার ঘটনার কথাও শোনা যায়। শুধু কি গাড়ি, মাধ্যাকর্ষণ নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে ওপরের দিকে বয়ে চলে অবাধ্য ঝর্ণা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফেডারেল ও প্রাদেশিক সরকারের চেষ্টার পর থেকে পৃথিবীর অন্যতম পর্যটন স্থান এই ম্যাগনেটিক হিল। ভারতের লাদাখেও মনকটনের মতো চুম্বক পাহাড় রয়েছে। ম্যাগনেটিক হিলের ওপর দিয়ে যদি কোনো বিমান যায় তাহলে এই পাহাড়টি সেই বিমানটিকেও ছাড়ে না। অনেক পাইলটের মতে যখন তারা এই স্থানের ওপর দিয়ে বিমান ওড়ান তখন তারা এক ধরনের ঝটকার সম্মুখীন হন, যার কারণে তারা দ্রুত গতিতে ওই স্থান দিয়ে বিমানটি চালিয়ে নিয়ে যায়। এসব পাহাড় পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। অনেকেই মনে করেন অতিপ্রাকৃতিক শক্তি বা চুম্বকীয় বলের কারণে এমনটি হয়ে থাকে, যা বৈজ্ঞানিক ব্যাখ্যার বিপরীত। তবে বিজ্ঞানীরা গ্র্যাভিটি হিলের রহস্য বের করেছেন। বিজ্ঞানীরা জিপিএস ব্যবহার করে নিশ্চিত হয়েছে যে এটা মরীচিকার মতোই একটি দৃষ্টিভ্রম, যা আলোক বিভ্রমের অর্থাৎ অপটিক্যাল ইলিউশনের জন্য হয়ে থাকে। আশেপাশের গাছপালা, ঢালু এলাকা, আঁকাবাঁকা দিগন্ত রেখা বা বাধাগ্রস্ত দৃষ্টিসীমার কারণে মানব চোখ ওই এলাকার ঢাল নির্ণয়ের জন্য কোনো প্রসঙ্গ কাঠামো খুঁজে পায় না বলে মস্তিষ্কে এমন অনুভূতি সৃষ্টি হয়, যাতে ওই এলাকাটিকে অর্ধমুখী ঢাল বলে মনে হয়। Number three, Pamukkale. Pamukkale শব্দটির অর্থ তুলার প্রাসাদ। তুরস্কের দক্ষিণ পশ্চিমে অবস্থিত দেনিজলি প্রদেশের এক অনন্য প্রাকৃতিক স্থান হচ্ছে এই পামুক্কালে। এলাকাটি তার প্রাকৃতিক উষ্ণ জলাশয় এবং ট্রাভেরটাইনের প্রকাণ্ড সাদা চত্বরের জন্য বিখ্যাত। এই অসাধারণ স্থানটি দেখলে মনে হবে এটি যেন কোনো ভিনগ্রহের প্রাণীর হাতে তৈরি। এই স্থানটি দেখতে সত্যি চোখ ধাঁধানোর মতো। এগুলো সবই প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে। এই স্থানটি নিয়ে অনেকের অনেক মতামত থাকলেও বিজ্ঞানীরা মনে করেন পামুক্কালের সৃষ্টি হয়েছিল প্রায় এক হাজার বছর আগে। সেই সময় এখানে শক্তিশালী ভূমিকম্পে মাটিতে ফাটল সৃষ্টি হয়েছিল। সেই ফাটল দিয়ে মাটির নিচের ক্যালসিয়াম কার্বনেটে ভর্তি গরম পানি বেরিয়ে এসে ওপরে জমা হতো। পানি বাষ্প হয়ে গেলে শুধু ক্যালসিয়াম কার্বনেটের স্তর জমা হতে থাকে। ধীরে ধীরে এই ক্যালসিয়াম কার্বনেট জমে তৈরি হয় লেকগুলোর কাঠামো, আর সেখানে বৃষ্টির পানি জমে সৃষ্টি হয় ছোট্ট ছোট্ট জলধার। তারপর যুগে যুগে এই ক্যালসিয়াম সমৃদ্ধ পানি প্রবাহের মাধ্যমে ধীরে ধীরে সৃষ্টি হয় অনিন্দ্য সুন্দর শুভ্র ঝর্ণার পাহাড়। বিশ্বাস করা হয় যে এই লেকগুলোর পানিতে গোসল করলে কোনো রোগ হয় না এবং যৌবন ধরে রাখা যায়। আর এই লেকগুলোর পানিও খনিজ লবণে পরিপূর্ণ, যার ফলে লেকগুলোর পানিও বেশ উষ্ণ আর আরামদায়ক। হাজার হাজার বছর ধরে পামুক্কালের জলে তাই মানুষ গোসল করে আসছে। এখানে গেলে আপনি দেখতে পাবেন অনেক পর্যটককে লেকগুলোর জলে পা ভেজাচ্ছেন, আবার কেউ বা মনের আনন্দে গোসল করছেন।
নাম্বার ফোর, সমুদ্রের নিচে ঝর্ণা, আন্ডার ওয়াটার ওয়াটারফল। সাধারণত পাহাড়ি এলাকায় কিংবা ভূপৃষ্ঠে আমরা ঝর্ণা দেখতে পাই, কিন্তু সমুদ্রের নিচে কি ঝর্ণা সম্ভব? হ্যাঁ, এমন একটি ঝর্ণা অবস্থিত মরিশাসে। সমুদ্রের নিচের এই অনিন্দ্য সুন্দর ও রহস্যময় ঝর্ণাটিকে দেখে মনে হবে এখানে সবসময় নিচের দিকে পানি প্রবাহিত হচ্ছে। তবে পানির নিচের এই ঝর্ণাটি আসলে একটি দৃষ্টিভ্রম। এখানে পানি নয়, বরং আশেপাশের সমুদ্র সৈকতের বালি সমুদ্রের পানির সাথে ধুয়ে এসে নিচে পড়েছে, যা দেখে পানির মতো মনে হয়। তবে যাই হোক না কেন, অদ্ভুত সুন্দর এই ঝর্ণা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। নাম্বার ফাইভ, কেরালার লাল বৃষ্টি। কেরালায় লাল বৃষ্টি। দুই হাজার এক সালে ইন্ডিয়ার কেরালায় এই বিস্ময়কর বৃষ্টি হয়েছিল, যার ফলে সবার জামা কাপড় গোলাপি রং ধারণ করে। এই ঘটনার বদৌলতে চারদিকে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। লোকজনদের মনে শুধু প্রশ্নের পর প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। প্রথমে এটি উল্কা বৃষ্টি বলে ধারণা করা হয়, পরে গবেষকরা নিশ্চিত করেছে লাল রঙের কারণ হলো স্থানীয় প্রজাতির টেন্ট্রোপিলোয়া থেকে প্রচুর পরিমাণে বায়ুবাহিত স্পোর বাতাসে মিশে গিয়েছিল। পরবর্তীতে দুই হাজার বারো সালে ভারত ও শ্রীলঙ্কাতে এই লাল বৃষ্টি পুনঃসংঘটিত হয়েছিল। নাম্বার সিক্স, যে সাগরে দুই রঙের পানি রয়েছে, এক স্রোতরেখার পানির সঙ্গে আরেক পানি মেশে না। প্রশান্ত মহাসাগরের শাখা হচ্ছে অ্যালাস্কা উপসাগর। এটি বয়ে গেছে অ্যালাস্কার দক্ষিণ উপকূল ধরে। অ্যালাস্কা পেনিনসুলা থেকে কোডিয়াক দ্বীপ পর্যন্ত এটি বিস্তৃত। উপসাগরটির পূর্বে রয়েছে আলেকজান্ডার আর্কিপেলাগো, যেখানে মিশেছে গ্লেসার নদী এবং তার অভ্যন্তরের স্রোতরেখা। উপসাগরটির তটরেখা প্রকৃতি যেন সাজিয়ে রেখেছে বন উপত্যকা এবং হিমবাহের কঠিন সমন্বয়। যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে এই দুই সাগরের পানি একটির সাথে অপরটি কেন মিশে যায় না, দুইটি রং আলাদা কেন? বিভিন্ন ধর্মগ্রন্থে এই দুই সাগরের পানি আলাদা হওয়ার পেছনে সৃষ্টিকর্তার অবদান রয়েছে বলে মনে করা হয়। অনেকেই কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা ছাড়া কোনো কিছু বিশ্বাস করে না। তার ব্যাখ্যা দিয়ে বিজ্ঞানীরা বলেছে অ্যালাস্কার উপসাগরে দুইটি মহাসাগরের সংযোগ ঘটেছে, কিন্তু তারা মিশে যায়নি। উপসাগরটির মাঝ বরাবর পানির প্রবাহ আলাদা হয়ে বয়ে আছে, শুধু তাদের উপরে একটির সঙ্গে আরেকটি ঢেউয়ের সম্মিলন ঘটে। ফলে হিমবাহ গলে বিশুদ্ধ পানিতে রূপান্তরিত হয় এবং এই উপসাগরের পানিতে লবণের বড় ধরনের মিশ্রণ থাকে। দুটি মহাসাগরের পানির ঘনত্ব আলাদা, আর এই ভিন্ন পানির ঘনত্বের জন্য তাদের পানি আলাদাই থাকে, কখনোই মিশে যায় না। তো এই ছিল প্রকৃতির এমন কিছু রহস্যময় ঘটনা যেগুলোর ব্যাখ্যা আপনারা অনেকেই জানতেন না, কিন্তু pinikpi থাকার কারণে আজ জেনে গেলেন। ভিডিওটি এই পর্যন্তই। চিংড়ি তো আমাদের সবারই ফেভারিট। চিংড়ির অনেক রান্নাই তো খেলেন, দই চিংড়ি কখনো খেয়েছেন? নতুন ও মজার এমন একটি রেসিপি, তাহলে দেরি না করে চটজলদি রেঁধে ফেলুন মজার এই দই চিংড়ি।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন এমন সব অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।